আজ মায়ের রসোইঘরে তৈরি হয়েছিল আমার অনেকগুলো পছন্দের ডিশের মধ্যে একটা ডিশ, চিংড়ি মাছের মালাইকারি। এমনিতেই শীত পড়লে কিন্তু আমাদের সবারই একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, মানে আমার তো করে, কারণ গরমকালে বেশি তেল ঝালের রান্না খাওয়া যায় না বা সর্ষে বাটার রান্না খাওয়া যায় না। যদিও আমরা খাই, তা হলেও শরীর খারাপের কথা তো চিন্তা করতেই হয়। তাই শীতে আমার সবসময় দুপুর হোক বা রাত হোক সবসময় ইচ্ছা করে একটু অন্যরকম খাবার খেতে। তাই মা যখন বলল ফ্রিজে চিংড়ি মাছ আছে কি করব, আমি বললাম প্লিজ একটু মালাইকারি করে ফেলো। তাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম আজকে আমাদের মায়ের রসোইঘরে মালাইকারির রেসিপি। চিংড়ি মাছগুলো মা আগে থেকেই ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে তুলে রেখেছে। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি একটা গোটা তেজপাতা একটু ছিঁড়ে নিয়ে, আর দিয়েছি 1 স্পুন গোটা জিরে। তেলের মধ্যে তেজপাতা আর গোটা জিরেটাকে একটু সাঁতলে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। পেঁয়াজ আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ গোটা দিয়েছিলাম, দিয়েছিলাম 1.5 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তো অবশ্যই তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবে, আমার কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগে, যদিও মালাইকারি বেশি ঝাল হয় না তাহলেও। দিয়ে দিয়েছি 1 স্পুন হলুদ গুঁড়ো। তারপরে মশলাটাকে ভালোভাবে কষানোর পালা। মশলা যে পেস্ট করেছিলাম সেই পেস্টের বাটিটা ধুয়ে সেই জলটাও এর মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছে। তারপরে মশলা কষানোর পালা, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা যখন ভালোভাবে কষে যাবে, মানে তার থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, তখন তার মধ্যে আমি অ্যাড করে দিলাম সর্ষের পেস্ট। গ্যাসের আঁচটা কমিয়ে এবার সর্ষে আর মশলাটা একটু ভালোভাবে সাঁতলে নেওয়ার পালা। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব উষ্ণ গরম জল। আমি কিন্তু সব রান্নাতেই যখন জল দিতে হয় তার মধ্যে উষ্ণ গরম জলই ব্যবহার করি, কারণ মার কাছে শুনেছি গরম জল দিলে রান্নার স্বাদ নাকি বাড়ে। এরপরে এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল স্পুন মতো লবণ। ঝাল আর লবণটা কিন্তু অবশ্যই সবসময় তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে।
লবণটা দেওয়ার পরে যখন জলটা আবার ভালোভাবে ফুটে উঠবে তখন তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি নারকেলের দুধ। এখানে 100 ml নারকেলের দুধ ব্যবহার করেছি রেডিমেড, যেটা ওই টেট্রা প্যাকে পাওয়া যায়। তোমরা চাইলে বাড়িতেও নারকেলের দুধ তৈরি করে ব্যবহার করতে পারো। আর দিয়ে দিয়েছিলাম হাফ টিস্পুন সুগার। এবারে সব ভালোভাবে একটুখানি নাড়িয়ে নিয়ে ঢেকে দেওয়ার পালা। 5-10 মিনিট ঢেকে রেখে মাছগুলো সেদ্ধ করে নিলেই তারপরে নামাবার আগে হাফ টিস্পুন মতো গরম মশলা ছড়িয়ে দিলেই আমাদের চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম তৈরি। আমি জানি তোমরা বাড়িতে সবাই এই মালাইকারি রান্না করে খাও, তবে আমি যেভাবে আজকে রান্না করলাম সেভাবে একবার রান্না করে দেখো।